নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ধেয়ে আসছে জোড়া পশ্চিমী ঝঞ্ঝা। আর এই জোড়া পশ্চিমী ঝঞ্ঝার জেরে হঠাৎ করে রেড অ্যালার্ট জারি করলো আবহাওয়া দপ্তর। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে একাধিক রাজ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ দেওয়া হয়েছে সতর্কতা। পশ্চিমবঙ্গে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরে এবং দক্ষিণের বেশ কয়েকটা জেলাতে। ইতিমধ্যেই একটা ঘূর্ণাবর্ত দক্ষিণ ভারতে রয়েছে, সেই ঘূর্ণাবর্তের প্রভাবেও দক্ষিণ ভারতের কিছু কিছু রাজ্যে মেঘলা আবহাওয়া তৈরি হবে এবং সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি হাজির হবে, যার জেরে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে এবং ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের আবহাওয়াতেও কিছুটা প্রভাব পড়বে, শীতে কিছুটা ছন্দপতন হতে পারে, সেই সঙ্গে জেলায় জেলায় থাকবে ঘন কুয়াশার চাদর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে নতুন করে কী কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলিতে, সমস্ত কিছু আপনাদের পরপর জানানো হবে এই ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হচ্ছে। বলা হচ্ছে এই মুহূর্তে দুটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রথম ডাব্লিউডি অর্থাৎ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্তরূপে অবস্থান করছে জম্মু এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। অন্যদিকে আরও একটা পশ্চিমী ঝঞ্ঝা যেটা ঘূর্ণাবর্তরূপে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম ইরান এবং সংলগ্ন অঞ্চলে, এটা কিন্তু শীঘ্রই উত্তর পশ্চিম ভারতের দিকে এগিয়ে আসবে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। অন্যদিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সাইক্লনিক সার্কুলেশন রয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন দক্ষিণ কেরালা উপকূলের কাছে সেই ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। অন্যদিকে একটা সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে যেটার গতি বলা হচ্ছে 100 নটস এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 12.6 কিলোমিটার উচ্চতায় অবস্থান করছে এবং এর প্রভাবে কিন্তু উত্তর ভারতে ঠান্ডা এবং সেই সঙ্গে কুয়াশার প্রভাবটা দেখা যাচ্ছে। এবার আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে আগামী 5 দিনে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে তুষারপাত এবং বৃষ্টিপাত হবে এবং বলা হচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এই সমস্ত অঞ্চলে 21 ডিসেম্বর বলা হয়েছে ভারী বৃষ্টিপাত এবং ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পাঞ্জাবে 20 থেকে 22 ডিসেম্বরের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে তাপমাত্রা যে ওঠানামার যে সম্ভাবনা সেটা বলা হয়েছে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। উত্তর পশ্চিম ভারতে সর্বনিম্ন তাপমাত্রা বাড়তে পারে এবং তার পরবর্তী 4 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পতন হবে। অর্থাৎ প্রথমে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিছুটা শীত থমকে যাবে, তারপরে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে পরবর্তী 4 দিনে আবার কিন্তু তাপমাত্রা নিচে নামবে এবং শীত আবারও কিন্তু স্বমহিমায় ফিরে আসবে। এরপর যেটা বলা হচ্ছে যে পূর্ব ভারতে কিন্তু তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই আগামী 5 দিনে এবং পরবর্তী দুদিনে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। অর্থাৎ 5 দিন পর থেকে কিছুটা ঠান্ডা আবার বাড়বে পূর্ব ভারতের একাধিক রাজ্যে। এছাড়া বলা হচ্ছে গুজরাট এবং সংলগ্ন অঞ্চলে আগামী দুদিনে তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, তবে তার পরবর্তী 5 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। এছাড়া বলা হচ্ছে মহারাষ্ট্র, সেন্ট্রাল ইন্ডিয়া এবং নর্থ ইস্ট ইন্ডিয়াতে আগামী 7 দিনে সর্বনিম্ন তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই। আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর পরিষ্কার রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা কিন্তু পরিষ্কার, উত্তর থেকে দক্ষিণ সর্বত্র পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে রাতের দিকে কুয়াশা বাড়তে পারে উত্তর এবং দক্ষিণে একাধিক জেলাতে এবং আগামীকাল সকালের দিকে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে ঘূর্ণাবর্তের কারণে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু এই সমস্ত রাজ্যগুলোই মেঘের সমাগম হচ্ছে হালকা হালকা একটি ঘূর্ণাবর্তের কারণে। আরব সাগরের দক্ষিণ পূর্বভাগে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেই কারণে কিন্তু মেঘটা ঢুকছে এবং হালকা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু অংশে রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত পরিষ্কার রয়েছে, উত্তর ভারত এই মুহূর্তে পরিষ্কার থাকলেও রাতে ফের কুয়াশা বাড়বে এবং ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে উত্তর ভারতের একাধিক রাজ্যে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারতের পাহাড়ি অঞ্চলে অর্থাৎ জম্মু কাশ্মীর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী অঞ্চলগুলো হিমাচল প্রদেশ, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাবের দিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে এবং এই সমস্ত অঞ্চলেও ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে এবং আগামী দিনগুলিতে এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাহাড়ি অঞ্চলে ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে আফগানিস্তান, সেই সঙ্গে ইরান এবং পাকিস্তানের দিক থেকে একটা ভারী পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে এবং ইতিমধ্যে একটা ঘূর্ণাবর্তরূপে পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে উত্তর পশ্চিম ভারতের কাছে। এই দুয়ের ফলে কিন্তু লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাহাড়ি অঞ্চলে এবং লাগাতার তুষারপাত হতে পারে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অঞ্চলে। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো নতুন করে আবহাওয়া দপ্তর কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে উত্তর ভারতে একাধিক রাজ্যে থাকছে রেড অ্যালার্ট। বলা হচ্ছে বিহার, উত্তরপ্রদেশ, সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এই রাজ্যগুলোতে প্রচণ্ড ভারী কুয়াশার রেড অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে প্রচণ্ড ঠান্ডা থাকবে এই রাজ্যগুলোতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ, সেই সঙ্গে ছত্তিশগড়, হিমাচল প্রদেশ উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোতে কিন্তু কুয়াশা থাকবে। এই সমস্ত রাজ্যে বলা হয়েছে কোথাও কোথাও অরেঞ্জ অ্যালার্ট থাকছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশা এই রাজ্যগুলোতে আর উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে তাপমাত্রা নামতে পারে তেলেঙ্গানা, সেই সঙ্গে মহারাষ্ট্র এবং কর্ণাটকের কিছু কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা পরিবর্তন হতে পারে। আর বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে শুধুমাত্র জম্মু কাশ্মীর এবং সেই সঙ্গে কেরালাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাতের মধ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল 20 ডিসেম্বরের যে আপডেটটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা এবং গোটা উত্তর পূর্ব ভারতে বলা হয়েছে যে কুয়াশার হলুদ সতর্কবার্তা। আর উত্তর ভারতে আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব, সেই সঙ্গে হিমাচল প্রদেশ, এদিকে উত্তরাখণ্ড এই রাজ্যগুলোই কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে হরিয়ানা, দিল্লি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে কুয়াশার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে তাপমাত্রা পরিবর্তন হতে পারে রাতের দিকে তেলেঙ্গানা, সেই সঙ্গে মহারাষ্ট্র এবং কর্ণাটকের কিছু কিছু অংশে রাতে তাপমাত্রা পরিবর্তন হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে আগামীকাল উত্তর ভারতের বৃষ্টি বাড়বে, জম্মু কাশ্মীরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, সেই সঙ্গে একটু কম বৃষ্টিপাত হতে পারে পাঞ্জাব এবং সেই সঙ্গে হিমাচল প্রদেশে। এরপর আমরা দেখে নেব 21 ডিসেম্বরের আপডেটটা। 21 ডিসেম্বর বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই, তবে উত্তরের জেলাগুলো এবং উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যেই ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা। বিহার, ঝাড়খণ্ডেও ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা। উত্তরপ্রদেশে আমরা দেখতে পাচ্ছি পূর্ব দিকে সেখানে ঘন কুয়াশার অরেঞ্জ অ্যালার্ট, পশ্চিম ভাগে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা, আর হরিয়ানাতে সেখানেও কিন্তু ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে জম্মু কাশ্মীরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে এবং সেই সঙ্গে পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর 22শে ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কোনো সতর্কবার্তা থাকছে না, উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যে, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড এবং পূর্ব উত্তরপ্রদেশে, এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজস্থানে, এই সমস্ত অঞ্চলগুলিতে ঘন কুয়াশায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে শুধুমাত্র জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি 23শে ডিসেম্বরের আপডেটটা, সেখানে বলা হচ্ছে যে উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্য, সেই সঙ্গে বলা হয়েছে পূর্ব এবং পশ্চিম উত্তরপ্রদেশ এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরাখণ্ড, এছাড়া পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং রাজস্থান এই রাজ্যগুলোতে ঘন কুয়াশায় হলুদ সতর্কবার্তা থাকছে। আর জম্মু কাশ্মীরে হালকা বৃষ্টিপাত হতে পারে 23শে ডিসেম্বর। এরপর 24 ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে উত্তরপ্রদেশ জুড়ে। সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লিতে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে ওই সময়টায় দেশের কোনো ভাগে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না, পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এরপর 25 ডিসেম্বর আমরা দেখতে পাচ্ছি গোটা উত্তরপ্রদেশ, সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে ঘন কুয়াশায় হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বলা হচ্ছে তামিলনাড়ুতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে।